কাপকো এর পূর্ণরূপ কি? কাপকোর পূর্ণরূপ হচ্ছে কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি। ঢোলভাঙ্গা নদী কোন জেলায় অবস্থিত? ঢোলভাঙ্গা নদী কোন জেলায় অবস্থিত? ঢোলভাঙ্গা নদী অবস্থিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। বাংলাদেশ ব্যাংকের মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে কিভাবে? বাংলাদেশ ব্যাংক মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করছে পলিসি রেট বৃদ্ধি করে। 26তম রোবট অলিম্পিয়াডে বাংলাদেশ কতটি পদক জিতেছে? জিতেছে হচ্ছে 10টি। ঘনাপাড়া সীমান্তে কোন জেলা অবস্থিত? জয়পুরহাট। দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের কোন চুক্তি হতে নাম প্রত্যাহার করেছে? প্যারিস চুক্তি থেকে। হুতি আন্দোলনের জন্ম কোথায়? হুতি আন্দোলনের জন্ম হচ্ছে উত্তর ইয়েমেনের সাদা শহরে। চীনের ক্ষমতাসীন রাজনৈতিক দল কোনটি? এটি হচ্ছে China Communist Party. Monroe Doctrine এর জনক কে? এর জনক হচ্ছে জেমস মনরো। 24 বার গ্র্যান্ড স্লাম জয়ী কোন খেলোয়াড়? নোভাক জোকোভিচ। দেশের অর্থনৈতিক অবস্থা জানার জন্য যে সূচক ব্যবহার করা হয় তা কি? এটি হচ্ছে অর্থনৈতিক ব্যারোমিটার। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয় কোন সালে? এটি হচ্ছে 2016 সালে। বাংলাদেশ সংবিধানে কোন বিভাগে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তৃতীয় বিভাগে। বাইক্কা বিল কোন জেলায় অবস্থিত? বাইক্কা বিল অবস্থিত হচ্ছে মৌলভীবাজার। ক্ষুদ্র নৃগোষ্ঠী ওরাও যে ভাষায় কথা বলে তা কি? সাদ্রি। বিশ্ব অর্থনৈতিক ফোরামের WEF বার্ষিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Davos, Switzerland. Quad এর সদস্য রাষ্ট্রগুলো কি কি? ভারত, জাপান, অস্ট্রেলিয়া ও আমেরিকা। ক্রিপ্টো টাওয়ার কোথায় অবস্থিত? ক্রিপ্টো টাওয়ার অবস্থিত দুবাই। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? 10%। ফিনল্যান্ডের বর্তমান প্রেসিডেন্ট কে? Alexander Stubb.